কবিতার নাম গানের পাখি। এর লেখক আমি নিজেই, Towhid Ahmmed Badhon। হাসি আনন্দে সময়ে অসময়, দুঃখেও বাঁধি সুর, আপন হারায় চিন্তাধারায় কাছের বহুদূর। গানের মাঝেই ভালোবাসি, গানের মাঝেই ছাড়ি, দুঃখ মেলে গানের তালে মন যে বলে হৃদয়ের স্মৃতিচারী। দুঃখের তম আকাশ সম, হৃদয়ে বাজে মনের মাঝে উত্তাল, গানেই ছাড়ো গানেই ধরো, হৃদয় স্মৃতিতে সদূর অতীতে হয়ে উঠি মাতাল। স্মৃতি বুকে স্বপ্ন চোখে অদূর ভবিষ্যৎ, তুমি না থাকায় শূন্য হৃদয়, মন ভেঙে যায় চোখের কান্নায়, এ কেমন বিপদ। মুখ যেন তাই ইটের ভাটা, সিগারেটের ধোয়া, মেতেছে মনে সুখের স্বপনে, সময় চলে যায় তুমি বিহনে, হৃদয়ে দুঃখের ছোঁয়া। মিথ্যা হলো স্বপ্ন যে তাই, ভালোবাসা নয় শেষ, ধোকায় পুড়ে মন বলে তাই, তুমি ছিলে বিশেষ। বাস্তবতা বুঝতে গিয়ে পড়তে হয় আবেগের পাল্লায়, অন্ধ ভালোবাসার পুতুল ছিলাম তোমার প্রেমের খেলায়। পুতুল ছিলাম নতুন আমি, কিনেছ নামমাত্র মূল্যে, ছিঁড়ে গিয়ে পুরনো হয়ে তুলো বেরিয়ে ডাস্টবিনে দিয়েছ ফেলে। অতীত দিনের সুখময় স্মৃতিতে বর্তমানে হৃদয়ের জ্বালা, আমার স্বপ্নে তুমি রাজরানী, তোমার খেলনায় আমি খুঁটি মশলা। আমার স্বপ্ন যাহা রাজপ্রাসাদ, তোমার নিকট তাসের ঘর, আমার জীবনের প্রাণ ভ্রমরা ইতিহাস গড়িল জুয়ার আসর। এইভাবে আর গড়বে কত খেলনার জাতাকল, রাস্তায় পাগলি অতি নগণ্য, সংখ্যায় বেশি পাগল। পাগল সুরে রাস্তায় ঘুরে নামটি ধরে তোমায় ডাকি, সুদূর অতীতের চিরসুখের বর্তমান কষ্টের জীবন নষ্টের, তুমি সেই গানের পাখি।